সকল WBJEE 2025 পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিওটা হতে চলেছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার কারণ তোমাদের সবার রিকোয়েস্টে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে সর্বনিম্ন কত মার্কস পেলে, তোমাদের অনেকেরই হচ্ছে যেরকম যে আমার মার্কসটা খুব একটা ভালো আসেনি তো এবং তার জন্য র্যাঙ্কটাও একটু বেশি হবে, তো সেক্ষেত্রেও কি গভর্নমেন্ট কলেজ পাওয়া সম্ভব? হ্যাঁ, দেখো কিছু কিছু ব্রাঞ্চ আছে গভর্নমেন্ট কলেজের, সেগুলো কিন্তু 20K 21K পর্যন্ত কিন্তু র্যাঙ্ক চলে যায়, সেগুলো তোমাদের জানা খুব দরকার। আজকে এই ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করব। তো একটাই রিকোয়েস্ট তোমাদেরকে বন্ধুরা, সবাইকে বলছি, প্রত্যেককে রিকোয়েস্ট না, প্রত্যেকে তোমাদের প্রয়োজন। তার কারণ এই চ্যানেল তোমাদের কাউন্সিলিং একদম শেষ পর্যন্ত তোমাদের সাথে থাকবে, কোন কলেজে কি কি কাট অফ যায় সবসময় আপডেট থাকা তোমাদের প্রয়োজন। সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে যাও। সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপডেট কিন্তু এই চ্যানেল তোমাকে সর্বাগ্রে দেবে। ফার্স্ট অফ অল শোনো, এবার আমি বলি যে প্রত্যেকটা যে গভর্নমেন্ট কলেজের এখানে আমি কাট অফটা এনেছি সেটা প্রত্যেকটা 2024-এ ক্লোজিং র্যাঙ্ক, অর্থাৎ যে পর্যন্ত সেই ব্রাঞ্চে র্যাঙ্ক মানে যে বন্ধ হয়ে গেছিলো, কাউন্সিলিং বন্ধ হয়ে গেছিলো, যে র্যাঙ্ক পর্যন্ত কাউন্সিলিং একদম শেষ হয়েছিল সেই র্যাঙ্ককে আমি বলেছি, এবং 2025-এ তার রেসপেক্টিভলি কি র্যাঙ্ক হতে চলেছে সে সম্পর্কে আমি এখানে এনেছি, ঠিক আছে? সেজন্য ভিডিওটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। এখানে আমরা KGEC, JGEC, JU, CU, Alipurduar, ceramic, Cooch Behar, textile, leather, Purulia, যত প্রকারের গভর্নমেন্ট কলেজ আছে সবাই ভর্তি হয় ম্যাক্সিমাম, সেই সমস্ত গভর্নমেন্ট কলেজগুলোর কাট অফ নিয়ে আলোচনা করব। বেশি বকবো না, আমরা ডাইরেক্ট চলে যাবো আমাদের ভিডিওতে। শোনো, মন দিয়ে শোনো, এবং বলে দিই তোমাদের যারা যারা বন্ধুরা তোমাদের সাথে বিটেক করবে বলে ঠিক করছে তাদেরকে কিন্তু শেয়ার করে দেবো। যাই হোক, বেশি বলবো না, শুরু করি কাজের কাজ। প্রথম আমরা আসি KGEC, Kalyani government engineering college. এটা 2024-এ যে ব্রাঞ্চটায় সবচেয়ে বেশি গিয়েছিল সেটা হচ্ছে কি মেকানিক্যাল, 3783 পর্যন্ত ক্লোজিং র্যাঙ্ক ছিল জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে। 2025-এ এটা 3425 মতো এক্সপেক্টেড হতে পারে। দেখো, আমি যে র্যাঙ্কগুলোর কথা বলছি সেটা হচ্ছে সর্বোচ্চ র্যাঙ্ক, অর্থাৎ থার্ড রাউন্ডে, ফার্স্ট রাউন্ডে তুমি পাবে না, সেকেন্ড রাউন্ডে পাবে না, একদম থার্ড রাউন্ডে ক্লোজিং র্যাঙ্ক ছিল এত, অর্থাৎ এর মধ্যে তুমি যদি থাকো এবং তাহলে বুঝতে পারবা যে আমি এই গভর্নমেন্ট কলেজে, মানে গভর্নমেন্ট কলেজে অন্তত একটা সিট আমি পেতে পারি এই র্যাঙ্কের মধ্যে তুমি যদি থাকো। এটা আমি বলছি ওপেন ক্যাটাগরির ক্ষেত্রে, যারা এসসি এসটি ওবিসি তারা নিশ্চয়ই এর মধ্যে চলে আসছে, অর্থাৎ এর থেকে একটু বেশি র্যাঙ্কগুলো তোমাদের সেই কলেজে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে? শোনো, তাহলে কেজিইসিতে আমি বললাম কি মেকানিক্যালে 3783 পর্যন্ত ক্লোজিং র্যাঙ্ক ছিল, এবার 2025 এটা 3425 পর্যন্ত যেতে পারে। এবার আমরা বলি জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, সেটা 2024-এ সিভিল ব্রাঞ্চে কিন্তু সবচেয়ে বেশি ছিল, সেটা হচ্ছে 5321 পর্যন্ত ক্লোজ ছিল এটা, এবং 2025-এ এটা অ্যারাউন্ড 5K এর মধ্যে তুমি যদি থাকো তাহলে থার্ড রাউন্ড পর্যন্ত তুমি একটা গভর্নমেন্ট কলেজের সিট পেতে পারো, সেটা হচ্ছে কি জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে কিন্তু সিট তুমি অবশ্যই পেতে পারো, সিভিল ব্রাঞ্চই হোক, ঠিক আছে?
এবার দেখো, এবার আমরা বলি জেইউ, যাদবপুর ইউনিভার্সিটি। যাদবপুর ইউনিভার্সিটির এমন একটা ব্রাঞ্চ আছে, সেটা 2024-এ 7734 পর্যন্ত র্যাঙ্ক গেছে। সেটা কি? Architectural branch. এই আর্কিটেকচারাল ব্রাঞ্চটায় অনেকে কিন্তু ভর্তি হতে চায় না সেরকম, ঠিক আছে? কিন্তু ব্রাঞ্চটা হ্যাঁ ভর্তি হতে চায় না, তার কারণ আছে। তার কারণ আর্কিটেকচারাল এমন একটি ব্রাঞ্চে সেরকম একটা তোমার প্লেসমেন্ট রেশিও কিন্তু কমই হয়। সেই জন্য দেখো যাদবপুরের মতো কলেজ বিশ্ববিদ্যালয়তেও এরকম 7000 পর্যন্ত র্যাঙ্ক গেছে, যেহেতু ভর্তি হতে চায় না। তো অ্যাপ্রক্স তোমার যদি 7K around number থাকে এবং তোমার যদি মনে হয় আমি যাদবপুরে পড়বো, আমি একটা যে কোনো ব্রাঞ্চ পেলে হলো, তাহলে এই র্যাঙ্ক মানে এই ব্রাঞ্চটা তোমরা কিন্তু অপেক্ষায় থাকতে পারো থার্ড রাউন্ড পর্যন্ত। এই যে থার্ড রাউন্ডে কী কী যাবে, সেকেন্ড রাউন্ডে কত কি কাট অফ পেলো, এইগুলো আমি সবসময় তোমাদের আপডেট দিয়ে থাকবো। সেই জন্য আমি তোমাদের বলছি সাবস্ক্রাইবটা করে পাশে যুক্ত হয়ে যায় চ্যানেলের। এবার দেখো আমরা আসি ক্যালকাটা ইউনিভার্সিটি, সিইউ যদি আমি বলি, তাহলে সিইউ এ 2024-এ জুট ফাইবার, দেখো এই জুট ফাইবার, তারপর তোমার আর্কিটেকচার, এই ব্রাঞ্চগুলোর প্লেসমেন্ট একটু কম। তাই আমি তোমাদেরকে এক্ষেত্রে বলবো যে যতই ভালো কলেজ হোক না কেন বা যতই ভালো ইউনিভার্সিটি হোক না কেন, এই কমা ব্রাঞ্চগুলোর তুলনায় যে কোনো একটা ভালো প্রাইভেট কলেজের যদি সামর্থ্য থাকে টপ ব্রাঞ্চ নিয়ে পড়া কিন্তু অনেক বেশি সুবিধাজনক বর্তমান দিনে, যেটা আমার কথা তোমাদের বলে দেওয়া উচিত ছিল, এবার সেটা তোমাদের বললাম। এবার কারো সামর্থ্যের উপর সব কিছু নির্ভরশীল, তো সেটা তোমরা একটু মেনটেন করবা। দেখো ক্যালকাটা ইউনিভার্সিটি 2024-এ জুট ফাইবারে 6284 পর্যন্ত র্যাঙ্ক গিয়েছিল। যদি 2025-এ এটা 6K এর মধ্যে তোমার যদি থাকে, তাহলে তুমি কিন্তু এই সিইউতে কিন্তু একটা অ্যাডমিশনের জন্য থাকতে পারো থার্ড রাউন্ড পর্যন্ত। এবার আমরা আসি আলিপুরদুয়ার ইঞ্জিনিয়ারিং কলেজ, 2024-এ সর্বোচ্চ গিয়েছিল ইলেকট্রিক্যাল ব্রাঞ্চে 19,370 গিয়েছিল। আলিপুরদুয়ার একটা গভর্নমেন্ট কলেজ, এই গভর্নমেন্ট কলেজগুলো থেকে কিন্তু অনেকটা প্রাইভেট কলেজটা কিন্তু অনেক বেশি উন্নত। কিছু কিছু প্রাইভেট কলেজ তোমার আছে, আইএম আছে, টেকনোমেন, সল্টলেক, এইগুলো কিন্তু এদের থেকে একটু প্লেসমেন্ট রেশিও ভালো। নামে গভর্নমেন্ট, কিন্তু প্লেসমেন্ট রেশিও কিন্তু প্রাইভেটগুলোর কিছু কিছু ভালো। সেক্ষেত্রে আমি বলি এই সমস্ত অনেক কিছু বলার আছে তোমাদের, আস্তে আস্তে সব কিছু বলবো। শোনো, আলিপুরদুয়ারে 2024-এ ইলেকট্রিক্যালে গিয়েছিল কত? 19,370। 2025-এ তোমার যদি অ্যারাউন্ড 19K মানে 19K মধ্যে তোমাদের র্যাঙ্ক থাকে, তাহলে থার্ড রাউন্ড পর্যন্ত তুমি আলিপুরদুয়ারে চান্স পেতে পারো। এবার আমরা আসি সিরামিক টেকনোলজি। সিরামিক টেকনোলজির ক্ষেত্রে 2024-এ সিরামিক ব্রাঞ্চে, এই ব্রাঞ্চটা অতটা খুব বেশি ভালো না, সিরামিক ব্রাঞ্চে গিয়েছিল 8139 পর্যন্ত। 2025-এ তোমাদের যদি অ্যারাউন্ড 7.5K এর মধ্যে তোমাদের যদি র্যাঙ্ক থাকে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই সিরামিক টেকনোলজিতে ভর্তি হতে পারো। একটা কথা বলি, এই যে এত র্যাঙ্ক হচ্ছে আমার কত মার্কসে, তার জন্য আমার সেপারেটলি ভাবে মার্কস ভার্সেস র্যাঙ্কের একটা ভিডিও অলরেডি করা আছে, সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা মার্কসটা ভালো করে দেখে আসো এবং র্যাঙ্কটা ভালো করে দেখে আসো, আমার এত মার্কস হচ্ছে তার আমার কত র্যাঙ্ক হতে পারে, তারপরে তুমি এই র্যাঙ্ক অনুযায়ী মেনরা তুমি ঠিকঠাকভাবে বুঝতে পারবে, ঠিক আছে? আগে ভিডিওটা দেখে নাও, তারপরে ওই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেখে নেবে। ক্লিয়ার?
এবার আমরা আসি কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ। কোচবিহারের ক্ষেত্রে 2024-এ সিভিল নামক ব্রাঞ্চে কিন্তু সবচেয়ে বেশি গিয়েছিল 20,225। আমি বলছিলাম না 20K পর্যন্ত র্যাঙ্ক যায়। এতে কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ মোটামুটি ভালো, সেটা 20,000 পর্যন্ত তোমাদের কিন্তু র্যাঙ্ক গিয়েছিল। লাইটের একটু ডিস্টার্ব হচ্ছে, আপ ডাউন মারছে, তোমরা ম্যানেজ করে দেবে দাঁড়নি, তার কারণ তোমরা মন দিয়ে দেখছো। তাহলে দেখো 2025-এ এটা অ্যারাউন্ড 20K তোমার যদি র্যাঙ্ক হয় 20K, তাহলে কিন্তু তুমি কোচবিহার গভর্নমেন্ট কলেজের সিভিল নামক ব্রাঞ্চে ভর্তি হতে পারো। এবার আমরা টেক্সটাইল শ্রীরামপুরে, টেক্সটাইল ব্রাঞ্চ তোমাদের হচ্ছে 2024-এ টেক্সটাইল নামক ব্রাঞ্চে গিয়েছিল 11,642 পর্যন্ত তোমার র্যাঙ্ক গিয়েছিল এবং 2025-এ সেটা যেতে পারে 11,300 পর্যন্ত। এবার আমরা সেই লেদার টেকনোলজির ক্ষেত্রে লেদারের গিয়েছিল 10,504। তোমার যদি 2025-এ 10K around 10K মধ্যে র্যাঙ্ক থাকে তাহলে তোমরা লেদার টেকনোলজিতে কিন্তু অ্যাডমিশন নিতে পারো থার্ড রাউন্ড পর্যন্ত। এবার আমরা আসি সর্বশেষ পুরুলিয়া গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ। এই পুরুলিয়ার ক্ষেত্রেও কিন্তু একটু অন্যান্য গভর্নমেন্ট কলেজ যেমন আলিপুরদুয়ার, কুচবিহার এগুলোর থেকে পুরুলিয়ার প্লেসমেন্ট রেশিওটা একটু হলেও এইবার ভালো গিয়েছিল। সেহেতু এই 2024-এ সিভিলে গিয়েছিল 19,862 পর্যন্ত র্যাঙ্ক। এবার তোমার যদি 19K অর্থাৎ 19K around rank হয়ে থাকে তাহলে কিন্তু থার্ড রাউন্ড পর্যন্ত তুমি এই একটা গভর্নমেন্ট কলেজকে পেতে পারো। দেখো আমি এগুলো সমস্ত এগুলো বললাম, এগুলো পেতে পারো। এবার দেখা যাচ্ছে এই 19K র্যাঙ্কটা হঠাৎ করে 23K মানে 16K হয়ে গেল, হতেই পারে। কেননা আমাদের কাট অফ নিয়ে আমরা যতই বলি, যে যতই বলুক, কেউ কিন্তু অ্যাকুরেটভাবে কাট অফের কিছু বলতে পারে না বর্তমান দিনে দাঁড়িয়ে। আমিও কিছু বলতে পারিনি, জাস্ট একটু আইডিয়া আনতে পারি মোটামুটি এত অ্যারাউন্ড পর্যন্ত। সেই জন্য একদম এইগুলো সত্যি, এটা কিন্তু একদম বাস্তব নয় এবং এর বাইরেও একটু যেতে পারে। দেখা যাচ্ছে 19K পর্যন্ত তুমি বললাম এখানে, তুমি সে আসে থার্ড রাউন্ড পর্যন্ত থাকলা, দেখা যায় 16K 16Kতে ক্লোজ হয়ে গেছে আর পুরুলিয়া। তাহলে সেমনটা করা উচিত না। আমার মতে ফার্স্ট রাউন্ডে যে কোনো একটা কলেজ পেয়ে গেলে সেকেন্ড রাউন্ড পর্যন্ত অপেক্ষা করা উচিত, কিন্তু থার্ড রাউন্ডে গেলে সেটা একটু রিস্কি রাউন্ড হয়ে যায়। তো যাই হোক, সেটা তোমরা মেনটেন করতে পারো তোমাদের মধ্যে। তোমরা যদি ভালো কলেজ না আসে তাহলে অবশ্যই থার্ড রাউন্ড পর্যন্ত অপেক্ষা করতেই পারো। এই সমস্ত র্যাঙ্ক যদি তোমাদের হয়ে যায় তার মধ্যে, তাহলে অবশ্যই সেটা অনেক সুবিধাজনক। আশা করছি আজকের ভিডিওটার মধ্যে তোমাদের ডিটেলস অ্যানালাইসিস করতে পারলাম, বলতে পারলাম। এরপরেও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে আনছি, তো সেই জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে।